ভাই জাকির নায়েক আসসালামু আলাইকুম আমি নামিতা পেশায় একজন কিন্ডার গার্ডেন শিক্ষক প্রথমে আপনাকে আমি অভিনন্দন জানাতে চাই আপনার এই মহান কাজের জন্য শান্তি ভালোবাসা আর ভাতৃত্বের বাণী প্রচারের ক্ষেত্রে আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই যদি কোরআন ঈশ্বরের বাণী হয় যদি ইসলাম সত্য জীবন ব্যবস্থা হয় তাহলে কেন লোকজন এত সময় নিচ্ছে এই জীবন ব্যবস্থাকে গ্রহণ করতে বোন সুন্দর প্রশ্ন করলেন কোরান আল্লাহর বাণী ইসলাম সত্য ধর্ম লোকজন কেন এটা গ্রহণ করতে দেরি করছে বোন সরল পথে থাকা সবসময় সহজ না আপনার অনুধাবন ভিন্ন এক একজনের অনুধাবন এক এক রকম যেমন ধরেন কেউ হয়তো ইসলাম পালন করছে না ও যদি ইসলাম গ্রহণ করি হতে পারে সে আসক্ত করে তাই মদপান বর্জন করতে হবে মেয়েদের সাথে ডেটিং আর বাইরে যাওয়া বন্ধ করতে হবে এটা তাকে সত্য গ্রহণে বাধা দিচ্ছে হয়তো সে চিন্তা করে ঠিক আছে ইসলাম ধর্ম ভালো তবে আমি মদপান বন্ধ করব না মেয়েদের সাথে মেলামেশা বন্ধ করব না শুকর খাওয়া বন্ধ করব না তাই যখন দেখবেন কিছু বাধা সমস্যা হতে পারে হতে পারে কেউ হয়তো খুবই নেশাগ্রস্ত হয়তো কেউ শুকর খায় কিন্তু সে ভাববে ঠিক আছে আমি ইসলাম গ্রহণ করব। তার মানে আমি বছর বোকা ছিলাম তাই না ভালো কেউ হয়তো ভাববে ইসলাম গ্রহণ করলে বন্ধুরা বলবে আমার মা কি বলবে বাবা কি বলবে তাই বল এগুলোই হচ্ছে বাধা এই বাধা অতিক্রম করতে পারলে সত্য গ্রহণ করতে পারবেন তাই আপনাকে যা বুঝতে হবে সত্য খুব স্পষ্ট এটা যুক্তি মানে সম্পূর্ণভাবে স্পষ্ট এছাড়াও কিছু বিষয় রয়ে গেছে আড়ালে একজনকে দৃঢ়চেতা হতে হবে যে ঠিক আছে যদি এটা সত্য হয় আমি গ্রহণ করতে প্রস্তুত এমনকি অমুসলিম বন্ধুদের ত্যাগ করতে হলেও বিশ্বাস করুন বোন এটা শুধু একটি অনুধাবন আমি অনেক অমসলিমকে চিনি যারা ইসলাম গ্রহণ করেছে তারপরে পুরাতন বন্ধুরা আছে আর লোকজন আমাকে বলে ও জাকির অমুসলিমদের ব্যাপারে বলবেন না বন্ধু হারাবেন আমার অনেক অমুসলিম বন্ধু আছে মাসাল্লাহ তারা আমাকে সম্মান করে আপনি আমাকে উৎসাহ দিচ্ছেন মাসাল্লাহ আপনি অমুসলিম আমার দায়িত্ব সত্যকে তুলে ধরা আরেকটা বিষয় কোরআন পরিষ্কার বলছে সুরা বাকার অধ্যায় দুই আয়াত দুইশো ছাপান্ন ধর্মের ব্যাপারে জোর নেই সত্য মিথ্যা থেকে স্পষ্ট বোন আমাদের কাছে সত্যকে তুলে ধরা কেউ গ্রহণ করুক বা না করুক সেটা তার উপর নির্ভর করছে যদি আল্লাহ চান সবাই গ্রহণ করুক সেটা তার জন্য সহজ এটা আছে পবিত্র কোরআনে সুরা ইউনুস অধ্যায় দশ আয়াত নিরানব্বই যদি আমি চাইতাম সবাইকে বিশ্বাসী করতে পারতাম খুব সহজ কোন পরীক্ষাটা কোথায় আল্লাহ বলছেন আল্লাহ সৃষ্টি করেছেন জীবন এবং মৃত্যু পরীক্ষা করতে তোমাদের মধ্যে কেউ তো আমলকারী তাই বলতের জন্য পরীক্ষা যখন কেউ সত্যকে বোঝে সবকিছুই বোঝে কিন্তু মানে না হয়তো আশি ভাগ মানে পঞ্চাশ ভাগ মানে খুব কম মানুষই একশো ভাগ মানে এমনকি সব ভাগ মানে না কিছু মুসলিমের বদভ্যাস থাকতে পারে সে মুসলিম তাই আপনাকে বুঝতে হবে প্রধান বিষয় ঈশ্বরের আর সর্বশেষ চূড়ান্ত উপর বিশ্বাস আখিরাতে বিশ্বাস করা এই দুই তিনটা বিষয় বেশি গুরুত্বপূর্ণ আপনি আমাকে যা জিজ্ঞেস করেছেন আপনাকেও সেটাই জিজ্ঞেস করছি একই প্রশ্ন করছি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করতে দেরি করছেন কেন ডাক্তার জাকির নায়েক আমি আপনাকে কিছু বলতে চাই এখানে আপনার মাধ্যমে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম আর কালমা পড়ছি লা ইলাহা ইল্লাহ্ লাহু মোহাম্মদের রাসূল উল্লাহ মাশ আল্লাহ বোন আল্লাহ আপনাকে দয়া করুক আল্লাহ আপনাকে জান্নাতে দেবেন ইনশাল্লাহ আপনাকে অভিযান জানাইবোন আল্লাহ আপনাকে রমত করুক আর জান্নাতের দিক আমি